এখানে পশ্চিমবঙ্গের মহিলারা অন্তত বারে গিয়ে এই মুহূর্তে কাজ করার পরিস্থিতিতে তারা নেই।
মহিলাদের পানশালায় কাজের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে রাজ্য সরকার। নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিবাদে শনিবার পথে নেমেছিল বিজেপির মহিলা মোর্চা। মিছিলের অগ্রভাগে দেখা গিয়েছিল রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, রূপা গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বদের। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল বলেন, রাজ্য সরকার নিজের আয়ের উৎস বৃদ্ধির জন্য বাংলার মায়েদের বিপদের মুখে ঠেলে দিচ্ছেন।
কার কর্মসংস্থান আছে এখানে? সুস্থ কর্মসংস্থান তো কারোরই নেই, না পুরুষ না মহিলা। এখানে শুধু ইল্লিগাল কর্মসংস্থান আছে, যা মানে দুর্নীতির থ্রু দিয়ে যেটা ক্যাডারদের মধ্যে করে দিয়েছে এই এই মুখ্যমন্ত্রী। গাছ কাটো, খাস জমিতে ব্যবসা করো, কয়লা পাচার করো, গরু পাচার করো, বালি চুরি করো, পাথর চুরি করো, এই সব কাজগুলোতে মুখ্যমন্ত্রী কর্মসংস্থান করেছে। কোন কর্মসংস্থান আছে এখানে? মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে সম্মানের সাথে কাজ করব, সেই কোনো ইন্ডাস্ট্রি কি এখানে আছে? না ইন্ডাস্ট্রি আছে, না এগ্রিকালচার ইন্ডাস্ট্রি বেড়েছে, কোনো কিছুই হয়নি। এই মুহূর্তে আমাদের বোনেদের আমরা এইরকম একটি কর্মসংস্থানে আমরা ঠেলে দিতে চাই না, যেখানে যে কোনো সময় যা কিছু হতে পারে। কিছু লম্পট আর ড্রাঙ্কারদের মাঝে আমাদের বোনেরা পেটের দায়ে তারা মদ বিক্রি করবে, আর আমাদের রাজ্য সরকার সেই মদ থেকে উপার্জন করবে। মদ, বোম, বারুদ আর লটারি, এই তো হচ্ছে আমাদের তিন তিনটে ইন্ডাস্ট্রি। এটা আমরা হতে দেব না।
এর পাশাপাশি অগ্নিমিত্রা পাল হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, আপনি যতই হুমকি দেবেন, বাংলার মানুষ ততই সংঘবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দেবে।
বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, যারা এই চোদ্দটা বছর আপনারা পেয়েছিলেন, বাংলার মানুষ আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের সরকারে এনেছিল, কিন্তু আপনারা বাংলার মানুষের জন্য কোনো কাজ করেননি। আপনারা ইন্ডাস্ট্রি আনেননি, আপনারা কর্মসংস্থান দিতে পারেননি, আপনারা সুরক্ষা দিতে পারেননি, আপনারা স্বাস্থ্য পরিষেবা দিতে পারেননি, আর আজকে আপনারা ধর্ম নিয়ে সুরসুরি দিতে চাইছেন। বাংলার মানুষ কি এটা বুঝতে পারছে না? হুমায়ুন কবির, এটা কোনো হিন্দি সিনেমার ডায়লগ বলছেন না। পশ্চিমবঙ্গ কোনো হিন্দি সিনেমার ডায়লগ শোনার জন্য লোকেরা বসে নেই। আপনারা সরকার, আপনারা কাজ দেখাবেন, কাজ করবেন, সেটার জন্য মানুষ বসে আছে। কিসের ডায়লগ শোনাচ্ছে?
ওইসব ডায়ালগ ফায়ালগ ছাড়ুন, মুর্শিদাবাদও আমরা যাব, আর সেখানে আপনার যা করার আপনি করে নিন। আপনি যত এগুলো করবেন, যত হুমকি দেবেন, যত আপনার লোকেরা কালো পতাকা দেখাবে আর গালাগাল দেবে, বাংলার মানুষ ততই সংঘবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দেবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।